Welcome সবাইকে। তো তোমরা জানো সকলেই যে আমাদের কিন্তু প্রিভিয়াস দিনে কিন্তু পিএসসি তোমাদের যে ক্লার্কশিপ পরীক্ষা নিয়েছিল সেই পরীক্ষাটা সম্ভবত তোমাদের হয়েছিল নভেম্বর মাসের 16 তারিখে, ঠিক আছে? তাহলে মোটামুটি আজকে আমরা দাঁড়িয়ে রয়েছি মে মাসের 20 তারিখে। তো অ্যাপ্রক্সিমেটলি তুমি ধরে নিতে পারো 6 মাস পর কিন্তু আমাদের যে ফাইনাল অ্যান্সার কি সেটা কিন্তু প্রস্তুত হয়ে গেছে এবং তারা কিন্তু ওয়েবসাইটে দিয়ে দিয়েছে। এইবার ব্যাপারটা হচ্ছে, এবং তার সঙ্গে আর একটা জিনিস করেছে, কিছু কিছু question controversy question star mark দিয়েছে, সেই কোশ্চেনগুলো তোমরা যে শিফটে থাকো না, প্রতি শিফটে ওই একটা দুটো করে কোশ্চেন হয়েছে, তো সেই শিফটে তুমি যদি অ্যাটেম্প করে থাকো তাও নাম্বার পাবে, না করে থাকলেও তাও নাম্বার পাবে। তার মানে তোমার যে কাট আপ সেটা কিন্তু সেই কাট আপের ক্ষেত্রে এই নাম্বারটা কিন্তু বাড়লেও এবং কমলেও কিন্তু কোনো ক্ষতি হবে না, কেননা সবাই ওই নাম্বারটা পাচ্ছে, ঠিক আছে? তাহলে আমাদের কিন্তু ভিডিওর মধ্যে আজকে যেটা আলোচনা করব সেটা হচ্ছে আমরা মিনিমাম কত পেলে পরে আমরা একটা চাকরি পেতে পারি। মানে ধরে নিতে পারো আমাদের যে কাট আপ কত থাকলে, মানে তুমি মেন্সের প্রিপারেশন তুমি শুরু করবে এখন থেকে, কারণ পরীক্ষা কিন্তু তুমি ধরে নিতে পারো এই বছরের শেষের দিক করে হতে পারে, অ্যাপ্রক্সিমেটলি তুমি পুজোর পর মানে নভেম্বরের দিকে আশা রাখতে পারি আমরা এটা কিন্তু পরীক্ষা হতে পারে। কেননা প্রথম তোমাদের মিসলেনিয়াসটা আসবে, মিসলেনিয়াস পরীক্ষাটা হবে, কেননা এখন ওবিসি কেসের জন্য তোমরা দেখে নিয়েছো যে নতুন নোটিফিকেশন বা ওগুলো বেরোচ্ছে না, সেগুলো হয়তো জুন জুলাই আগস্ট পর্যন্ত, আগস্টের মধ্যে সব হয়তো তোমাদের ওটা ক্লোজিং হয়ে যেতে পারে। তারপর আগস্টের পর থেকে সেপ্টেম্বরের দিকে ওটা হতে পারে এবং তারপর অক্টোবর নভেম্বর, মানে তোমাদের কাছে এখনো ম্যাসিভ 5 মান্থ মতো টাইম কিন্তু হাতে রয়েছে। যারা কিন্তু এবার তোমরা বলতে পারো দাদা আমি তো ওএমআর ইয়ে হারিয়ে ফেলেছি, কি ভুলে গেছি। এবার দেখো তোমরা কিন্তু পরীক্ষা দেওয়ার পরে পরেই একটা আনঅফিসিয়াল অ্যান্সার কি বিভিন্ন জায়গা থেকে নিয়ে কিন্তু তোমরা কিন্তু মিলিয়েছো, এবং নিজের যে কিছুদিন আগে যখন কোশ্চেন আপলোড করেছিল তারপরেও তোমরা মিলিয়ে টিলিয়ে কিন্তু দেখে নিয়েছো, এবং সবাই কিন্তু একটা স্পষ্ট ধারণা যে আমি এত পেতে পারি। তোমরা যে 40 পাবে সে জানো আমি 40 পাবো, আর যে 60 পাবে সেও জানো আমি 60 পাবো। সুতরাং তোমাকে ওই দ্বিধায় থাকলে হবে না, তুমি একটা রেঞ্জ দেখে নাও যে আমার কিন্তু কাট অফটা কিরকম রেঞ্জ যেতে পারে। এবার কাট অফ দেখো যত এইদিকে তুমি কমবে, মানে তুমি ধরে নাও আমাদের যে 4টে শিফটে পরীক্ষা হয়েছিল অন অ্যান্ড অ্যাভারেজ এই শিফটের কোশ্চেনগুলো কিন্তু ভালোই, কিন্তু শেষের দিকে শিফটগুলো অনেকটা শক্ত ছিল, প্রথম দিকে একটু নরম ছিল, অনেক কন্ট্রোভার্সি, তোমরা অনেকে বলে নর্মালাইজেশন করা দরকার, হ্যান ত্যান অনেক কিছু রয়েছে। তো সেগুলোকে সব আমি এক সাইডে রেখে যদি বলি, তোমাদের কাছে কেউ যদি মোটামুটি 48 থেকে 55-র ভিতরে পেয়ে থাকো, এর ওপর পেলে তো অবশ্যই ভালো, কারণ এখানে কিন্তু পার্ট 2 এ যেই মার্কসটা কিন্তু পার্ট 2 তুমি ক্যারি করে নিয়ে যাচ্ছ। সুতরাং তুমি যদি এখানে 70 পাও তার কিন্তু চাকরি এই বছর কেউ আটকাতে পারবে না, ঠিক আছে? কেন আমি পরবর্তী স্লাইডে তোমাদেরকে বলে দিচ্ছি যে তোমাদের তার চাকরি কেন কেউ আটকাতে পারবে না। তো সুতরাং তুমি যদি এই রেঞ্জের মধ্যে এসে থাকো তাহলে ডেফিনেট করে এখন থেকে একটু একটু করে হলেও কিন্তু ক্লার্কশিপ মেন্সের জন্য প্রিপারেশন নাও। মানে ধরে নাও তুমি প্রতিদিন সপ্তাহে 3টে 4টে করে টপিক লেখার চেষ্টা করো, ট্রান্সলেশন করার চেষ্টা করো, রিপোর্ট লেখার চেষ্টা করো, প্রেসি লেখার চেষ্টা করো, চেষ্টাটা অন্তত তুমি করতে থাকো। কারণ এই যখন পরীক্ষার যখন রেজাল্ট বেরিয়ে যাবে তারপরে কিন্তু তোমার কিন্তু হাতে কিন্তু 1.5-2 মাসের বেশি টাইম তুমি পাবে না। সুতরাং তোমাকে কিন্তু এখন থেকে আস্তে আস্তে হলেও কিন্তু এটাকে রেডি করতে হবে। যারা মনে করছো এই রেঞ্জের মধ্যে আছো, সুতরাং তোমরা কি করলে এই রেঞ্জের মধ্যে এসে গেছো, কেউ হয়তো 45ও পেতে পারো, সেও কিন্তু এই রেঞ্জের মধ্যে থাকবে। আমি তোমাকে বলছি না যে একদমই থাকবে না, কি কাট আপ কত যাবে এটা কেউ বলতে পারে না। সুতরাং তোমরা যদি কেউ 45 থেকে 55 রেঞ্জের মধ্যে থাকো, এটা এখানে তুমি +3 -3 করতে পারো, তাহলে তোমাদেরকে আমি বলবো তোমরা কিন্তু মেন্সের প্রিপারেশন নাও, ঠিক আছে। এবার হচ্ছে তোমাদের যেটা দুটো আমি ডিটেল অ্যানালাইসিস করবো, সেটা হচ্ছে 2019 সালের সঙ্গে 2023 সালটাকে আমি ট্যালি করবো। 2019-এর আমাদের পোস্ট কত ছিল, ওই 7000 প্লাস 7200 সামথিং, এইটা আমি লিখছি না, আমি জাস্ট অ্যাপ্রক্সিমেট ভ্যালুটা লিখছি, 7000 পোস্ট প্লাস পোস্ট ছিল। প্রিলিম পাস করেছিল কতজন, প্রিলিমিনারি পাস করেছিল 66,000 জন, 66,000 সামথিং করেছিল। প্রিলিমিনারি যখন পাস করে গেছিল, মেন্স পরীক্ষা দিয়েছিল 66,000 জন, সেখান থেকে মেন্স কোয়ালিফাই করেছিল কতজন, 9,000 সামথিং, ঠিক আছে। এবং ফাইনাল সিলেকশন হয়েছিল ওই 7,200 কত এরকম কিন্তু তখন কিন্তু ছিল। এবার তখন 7,000 পরীক্ষার্থীর যে ভ্যাকেন্সি ছিল সেইটা রেসপেক্টে কিন্তু আমাদের কাট আপ গিয়েছিল কত, 137। এবং তুলনামূলক এই যে পেপারটা হয়েছিল 2019-এ, এখানে কিন্তু তোমাদের যে পার্ট 1 পরীক্ষাটা হয়েছিল সেখানে কোশ্চেন কিন্তু এই যে তোমাদের পার্ট 1 পরীক্ষা যেটা 2023-এ হলো সেটার তুলনায় কিন্তু অনেক সহজ ছিল। সুতরাং এই বছরে কিন্তু তুমি কাট আপটা 137 যেহেতু অনেক বেশি দেখাচ্ছে, এই বছরে আমরা যদি তোমরা রিজনাল ডিরেক্টরেট বা তোমরা সেক্রেটারিয়েট ধরো, সেক্ষেত্রে কাট আপটা কত কত যেতে পারে, ঠিক আছে, সেটা আমি তোমাদের সঙ্গে এবার আলোচনা করব। কেউ ধরো মনে করছো একটা চাকরি পাবো, ঠিক আছে, কেস 1, এটা হচ্ছে কেস 1-এর ক্ষেত্রে রিজনাল পোস্টের ক্ষেত্রে তুমি যদি 45 পেয়ে থাকো প্রিলিমিনারিতে এবং মেন্সে যদি তুমি 100-র মধ্যে 75 মার্কস নিতে পারো, তাহলে তুমি 120 প্লাস যদি কাট অফ তোমার এই বছর হয়, তাহলে তুমি রিজনালে একটা পোস্ট কিন্তু তার দাবিদার তুমি কিন্তু রয়েছো, ঠিক আছে। তাহলে রিজনালের ক্ষেত্রে গেল। এবার আমরা ডিরেক্টরেটের ক্ষেত্রে বা ডাইরেক্টরেটের ক্ষেত্রে আমরা দেখি, ডাইরেক্টরেটের ক্ষেত্রে কিন্তু আমরা দুটো কেস টু এর ক্ষেত্রে আমরা যদি দেখি কেউ কোনো ছেলে বা মেয়ে ধরো 55 থেকে 60 পেয়েছে, ঠিক আছে, 60 মার্কস পেয়েছো, তুমি মেন্সে যদি 65 মার্কস মতো পেয়ে যাও, মেন্সে 65 মতো পাও, তাহলে তোমার কিন্তু ডিরেক্টরেটের পোস্ট কিন্তু একটা কিন্তু একদম পাক্কা তুমি ধরে নিতে পারো এই বছরে, ঠিক আছে। তাহলে তোমাকে এই নাম্বারটা কিন্তু পেতে হবে। আর একটা হচ্ছে সেক্রেটারিয়েট যারা কিন্তু রয়েছে, যারা ধরো 70 অ্যাবাভ রয়েছে, 70 প্লাস, 65 প্লাস, 70 প্লাস, যারা মেন্স প্রিলিমিনারিতে এই বছর পেয়েছে 2023-এ ফাইনাল কাট আপ হোক যেমন করে হোক, তোমরা ধরো অনেকে অনেক স্টুডেন্ট, আমার যেমন অনেক স্টুডেন্ট কিন্তু 65 প্লাস 70 কাছাকাছি মার্কস তোমরা পেয়েছো, তো তারা কিন্তু এই বছরের সেক্রেটারিয়েটের জন্য খুব ভালো একটা দাবিদার হতে চলেছে। তোমরা যদি এই মেন্সের ক্ষেত্রে এই 65 নাম্বার থেকে 70 নাম্বার তোমরা যদি ঢুকিয়ে দিতে পেরেছো, ঠিক আছে, তাহলে কিন্তু তোমাদের সেক্রেটারিয়েটে একটা পোস্ট কিন্তু একদম পাক্কা তুমি ধরে নিতে পারো।
তাহলে তোমাকে যেটা করতে হবে, এইটা তো এতদিন পর্যন্ত পার্ট 1 পরীক্ষা যেটা আমার ছিল সেটা কিন্তু আমার হয়ে গেল। আর এবছরে পোস্ট সংখ্যা কতগুলো আছে, 85, তোমাদের 8,500 পোস্ট রয়েছে। আর প্রিলিমিনারি মোটামুটি অ্যাপ্রক্সিমেটলি 85,000 প্লাস ছেলে পাস করবে, এবং প্রিলিমিনারি পরীক্ষা পাস করার পর মেন্স পরীক্ষা 25,000 জন দেবে, এবং মেন্স পরীক্ষা কিন্তু তোমরা ধরে নিতে পারো 11,000 প্লাস ছেলেকে কিন্তু তোমাদের মেন্স কোয়ালিফাই করাবে, এবং তারপর ডিভি এবং কম্পিউটার টেস্ট, টাইপিং এইসব এদিক এদিক ওদিক করে কিন্তু 8,500 পোস্ট আমাদের রয়েছে। এর জন্য কিন্তু ওই 2-2.5 হাজার ছেলে কিন্তু বাদ যাবে, ঠিক আছে। এবং ফাইনালি তোমাদের 8,000 8,500 জন ছেলে কিন্তু সিলেক্টেড হবে এই তিনটে ক্যাটাগরিতে, তোমাদের রিজনাল, টেরিটরি এবং তোমাদের সেক্রেটারিয়েট, এই তিনটের জন্য। এবার তোমরা যারা একদম যারা সত্য পেয়েছো, ধরো 70+ যারা পেয়েছো, তারা যদি মোটামুটি আমি ধরে নিচ্ছি খুব বাজে পরীক্ষাও হয় মেন্সে, তারা যদি 50-55 পায়, তাদের কিন্তু একটা রিজনাল পোস্ট কিন্তু তাদের জন্য পাক্কা রয়েছে। কেন রিজনালে এই বছরে তুমি দেখবে 120+ বা 120-22 এরকমই তোমাদের কিন্তু কাট অফটা থাকা উচিত, ঠিক আছে, তার বেশি কিন্তু যাওয়া উচিত নয়। এবার তোমাদের হচ্ছে যারা 70+ পেয়েছো তারা কিন্তু এই সময়টা কিন্তু একদম মিস করবে না তোমরা, বা যারা 45+ পেয়েছো তারাও মিস করবে না, কারণ তোমরা যদি আর 100 নম্বরের টেস্ট তোমাদের রয়েছে, 50 মার্কসের বাংলা এবং 50 মার্কসের তোমাদের ইংলিশ, এইটা যদি তোমরা মোটামুটি ভাবে দুটো সেগমেন্টের 30-35 করে ঢুকিয়ে দিতে পেরেছো, তাহলে কিন্তু তোমাদের কিন্তু খুব ভালো একটা অপরচুনিটি রয়েছে যে তোমরা কিন্তু এখানে সেক্রেটারিয়েটের পোস্টটা কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ। সুতরাং তোমরা কি করবে, এখন তোমাদের মেন্সের জন্য প্রিপারেশন নিতে হবে। মেন্সের প্রস্তুতির জন্য তোমাদেরকে দুটো স্ট্র্যাটেজি আমি তোমাদের বলতে পারি। একটা হচ্ছে তোমরা আমাদের Vision WBCS এর তরফ থেকে অলরেডি এই বছরের জানুয়ারি মার্চ মাস থেকে একটা তোমাদের ব্যাচ অলরেডি অনগোয়িং চলছে, সেটা কিন্তু তোমাদের এই ব্যাচের যে মেন যেটা ইউএসপি সেটা হচ্ছে তোমাদের 50টা কিন্তু ফুল মক রয়েছে, যেখানে আমি 5টা মক অলরেডি তোমাদের ব্যাচে কমপ্লিট করে দিয়েছি। এছাড়া রিপোর্ট রাইটিং, তোমাদের কুইএনএ যে তোমাদের model practice set, concept wise video class, এগুলো সব কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে। এখন কিন্তু তোমাদের 50+ মক কিন্তু এই 4-5 মাসে আমি কিন্তু দেবো। সুতরাং তোমরা যদি মনে হয় যে না এখন থেকে ছোট ছোট করে আমি ক্লার্কশিপে মোটামুটি 45 থেকে 55 রেঞ্জের মধ্যে আছি, তুমি আমাদের এই ব্যাচে জয়েন করতে পারো। কেউ ধরো 70+ পেয়েছো, কেউ ধরো 60 কাছাকাছি পেয়েছো, তুমি এই সময়টা কি করবে, সময়টা নষ্ট করার টাইম নয়। এখন তোমাকে কি করতে হবে, ছোট ছোট করে সাপ্তাহিকভাবে তুমি যদি এই মকগুলো দিতে পারো, এই মকের আমাদের কোশ্চেন এবং মডেল অ্যান্সার প্রোভাইড করা হয়, তো সুতরাং তোমরা যদি দিতে পারো তাহলে কিন্তু তোমাদের এই প্রিপারেশনটা আস্তে আস্তে কিন্তু এনহ্যান্স করবে। তো এই ব্যাচে জয়েন করার জন্য তোমাদের দুটো জিনিস করতে হবে, সেটা হচ্ছে আমাদের এই যে নাম্বার রয়েছে 9333111815, এই নাম্বারে আমাকে হোয়াটসঅ্যাপ করবে। যারা যুক্ত হতে চাইছো তারাই করবে, ঠিক আছে, তারা করবে। তারা করে আমাকে বলে দাদা PSC clerkship মেন্সের ব্যাচে জয়েন করবো, তুমি ক্লাস এই যে তোমাদের কোর্স পিডিএফটা একবার পাঠাও, আমি কোর্স পিডিএফটা তোমাদের পাঠাবো। আমি চেষ্টা করছি তোমাদের এই মাস থেকে প্রতি সপ্তাহে দুটো থেকে তিনটে, মানে মাসে আমি তোমাদের চেষ্টা করছি যে প্রতি 3 থেকে 4 দিন অন্তর একটা করে ফুল মক এখানে আপডেট করে দেওয়া। অলরেডি অনেক ছেলে এখানে ব্যাচের মধ্যে যুক্ত হয়ে আছে এবং তোমরা আমাকে বলছো দাদা তুমি এগুলো প্রোভাইড করো, কিন্তু তার সেই রেসপেক্ট কিন্তু আমি 5খানা মক কিন্তু অলরেডি তোমাদের দিয়ে দিয়েছি। ট্রান্সলেশনের 100টার ওপর তোমাদের টপিক ওয়াইজ দিয়ে দিয়েছি।
তোমাদের রিপোর্ট এবার হচ্ছে প্রেসি, এইগুলো তোমাদের কিন্তু আগামী দিনে আসবে। আর আমি চেষ্টা করছি যে এই 50টা যে ফুল মক আমাদের রয়েছে সেটা আমি আগে কমপ্লিট করে দেবো, তারপর টপিকটা আমি ধরবো। অলরেডি তোমাদের কিভাবে লিখবে কনসেপ্ট বেস ভিডিও আমাদের ক্লাস কিন্তু অলরেডি কমপ্লিট হয়ে গেছে, যে রিপোর্ট কিভাবে লিখতে হয় বা তোমাদের বঙ্গানুবাদ কিভাবে করতে হয়, প্রতিবেদন কিভাবে লিখতে হয়, এইগুলো সব আমাদের কিন্তু টিচাররা কমপ্লিট করে দিয়েছে। তো সুতরাং তোমরা এই ব্যাচে জয়েন করে মেন তোমাদেরকে বলবো তোমরা 50 যে ফুল মক আমি নিচ্ছি, এই ফুল মকগুলো পিডিএফ ফর্মে থাকবে, তুমি বাড়িতে প্রিন্ট আউট করে ওটাকে তুমি প্র্যাকটিস করতে পারো বাড়িতে। এইটাকে তুমি সপ্তাহে তুমি দুটো করে মক দাও, দেখো তোমার কিন্তু প্রিপারেশন কিন্তু অনেকটা হবে। তুমি যে এই যে 75+ মার্কস যে আমরা বলছি না, যে 75+ মার্কস পেতে হবে তোমাকে, এই কোর্সের মধ্যে থেকে যদি তুমি এইগুলোকে ভালো করে প্র্যাকটিস করতে পারো, তোমার কিন্তু প্রিভিয়াস দিনে কি হয়েছে আমি জানি না, আগামী দিনে কিন্তু অনেক ভালো রেজাল্ট কিন্তু তোমার হবে, ঠিক আছে? আর কে কত মার্কস তোমরা পাচ্ছ বা পেয়েছো এই অ্যান্সার কি মিলানোর পর অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট সেকশনে জানাবে। আর ভিডিও কেমন লাগলো, ডিটেল অ্যানালাইসিস করে দিলাম তোমাদের সাথে, তো কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে তোমরা জানাবে। Till then, thank you.